আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটু লালবাগ কেল্লায় আসছি। এই যে দেখেন লালবাগ কেল্লা কেমন লাগে, খুবই সুন্দর ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট দেখাই আপনাদেরকে। কি সুন্দর তাই না ন্যাচারাল সিনারিগুলো। আসলে ঢাকা শহরের ভিতরে তো এরকম খুব একটা বেশি দেখা যায় না, শুধুমাত্র কিছু স্থান ছাড়া। তো এই জায়গাগুলোতে আসলে সত্যি মন প্রাণ একদম পুরো ভরে যায়, মানে আমার পার্সোনালি অনেক ভালো লাগে। তো আমার মতো আপনাদের কার কার ভালো লাগে এরকম ন্যাচারাল এনভায়রনমেন্ট, কমেন্ট করে জানাবেন। আজকে অনেকদিন পর একটু আসলাম, বাইরে বের হলাম। আসছিলাম একটা কাজে, তো কাজটা শেষ করে যেহেতু লালবাগ কেল্লার সামনেই বা পাশেই ছিল, তো এই জন্য ভাবলাম যে একটু লালবাগ কেল্লায় ঢুকি। দেখেন এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট ফুল, সুন্দর না? খুবই সুন্দর। কি সুন্দর সুন্দর ফুল দেখছেন। আমার তো আসলে পার্সোনালি ফুল খুবই পছন্দ, আমি ফুল লাভার একজন মানুষ। ফুল দেখলেই আমার অন্যরকম ফিলিং হয়। তা আমি খালি দেখছি, মানে অনেক দিন পর একটু সবুজের ছোঁয়া পেলাম, আমি শুধু দেখছি আর আমার ভালোই লাগছে, মজাই লাগছে, তো সুন্দর। তো আগের বার আমি এখানে আমার মার সাথে এসেছিলাম, তো আমার মা এখানে বসেছিল, এখন আর আমার মা আমার লাইফে নেই, তো মার স্মৃতিটুকু আছে। তো আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর সিনারি দেখাই, আপনাদের অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। এই যে দেখেন কি সুন্দর, সুন্দর না? আরো সামনে কিছু সুন্দর সুন্দর ফুল আছে, আমার ছায়া দেখা যাচ্ছে।
এই যে দেখেন কিছু সুন্দর সুন্দর ফুল দেখাই আপনাদেরকে, কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ স্নিগ্ধ একটা পরিবেশ, তাই না? যে দেখবে সেই পরিবেশের প্রেমে পড়ে যাবে, তো সুন্দর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।